কাটেন একটা একটা কাটেন। ও, কেটে দিল ধুন্দুল। হ্যালো এভরিওয়ান, আসছি মালদ্বীপে। গাছের মধ্যে যে কত সুন্দর ধুন্দুল আমাদের বাংলাদেশি ভাই বাবুল ভাই লাগাইছে, আপনাদেরকে একটু দেখাবো। এত সুন্দর ধুন্দুল, এই যে কাছ থেকে দেখেন কত সুন্দর ধুন্দুলগুলা। তো আমি আসছি আর একটু বড়গুলা দেখাই।
বড়টা দেখ, বড়টা দেখ।
এই যে সামনে যাই, এই হচ্ছে আমাদের বাবুল ভাই। এই যে দেখেন কত বড় একটা ধুন্দুল হয়েছে, এই যে মাশাআল্লাহ কত বড়। আরো বেগুন এখানে লাগাইছে অনেক সুন্দর। তো আসছি আজকে বাগান থেকে সরাসরি গাছ থেকে ধুন্দুল পারবো এবং এই যে এই চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে পাক করবো। তো বাবুল ভাইয়ের সাথে আছে। এই যে দেখেন কত সুন্দর ধুন্দুল। তো ধুন্দুল অনেক ভালো লাগে, বাংলাদেশি বাইরে অনেক ধুন্দুল পছন্দ করে, তো এই দেশে মানুষও ধুন্দুল পছন্দ করে। এই জন্য আসলাম সরাসরি বাগানে, বাগান থেকে একবারে ধুন্দুল কাটবো। তো কাটেন ভাই একটা।
ওইটা দেখেন যে গাছটা রয়েছে কত দূর আর কত দূর আইয়ে উঠছে।
ও গাছটা কত দূর, ওই দিক দিয়ে ঘুরতে ঘুরতে, ওই দিক দিয়ে ঘুরতে ঘুরতে এই যে এইখানে আসছে। এই যে ধুন্দুল এইখানে পর্যন্ত লতা এসে পড়ছে। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন যেন বাঙালি ভাইয়েরা এইভাবে বিদেশের মধ্যে ছোট ছোট জায়গার মধ্যে ফসল ফলায় খাইতে পারে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এমন টুকিটাকি চাষাবাদ করতে পারে। এই জন্য এখন দেখি কোনটা কাটা যায়। কড়া কোনটা হইব? কড়া
কোনটা কোনটা না, এই সবই করা আছে।
দুই পিস দেন, সবই করা।
হ্যাঁ, সবই করা।
ও আচ্ছা, তো দুইটা কাটেন।
আচ্ছা, এইটা গাড়ি
দুইটা কাটবেন না, একটাই কাটেন, এত পরে আবার লাগলে নিতে পারবো। কাটেন একটা একটা কাটেন। ও কেটে দিল ধুন্দুল।
চিংড়ির মধ্যে ফাঁকাইবেন না?
হ্যাঁ হ্যাঁ, না আজকে এই পাকামো।
দুইটা হইলে তো ভালো হইতো। কয়জন মানুষ?
তো নিয়ে নিলাম কাইটে একটা ধুন্দুল, এই যে বাবুল ভাই দিল। তো আজকে দেখি এটা কিরকম হয় পাকানোর পরে।